বাদাম কিনা, আমার মতন বাদাম কিনে, এক মন বাদামের দাম। এবারে লোক বাইত না গো, এবারে তো কইছেন বাদাম বেচো নাকি গো? এ বড় ভাই, বাদামওয়ালা ভাই, এ বাদামওয়ালা ভাই, বাড়িতে আছইন? আমি গো বাদামের বেপারী।
ও, আনে আইছুন?
হইয়া, এ ভাই, ওই।
কি?
বাদাম এডি আপনে?
ওই এডি না, এই গরম আছে, এডি হুনাইছে না?
হুনাইছে না?
হ্যাঁ।
হুনাইছে না?
হ্যাঁ।
বাদাম বেচবান কইছিলাম যে আইছি তো আমি অন ইলো হন।
তে আমি স্যাম্পলটা আনতাছি।
হ্যাঁ, গড়া দিয়া নন্দি, গড়া স্যাম্পল নিলাম, কেরম হইছে? বাদাম কেরম? না, বাদাম তো ভালা না বাদাম এডি। হ্যাঁ? বাদাম এডি ফটকা বাদাম গো।
আরে বাদাম এডি হুনাইছে না, এই যে, এডি, এডি। এডি গড়, এই যে হুনাই, এই যে গড় থইছি, এই যে এডি।
কোন দিকে এডি?
হ্যাঁ, এই যে এডি। দেখুন।
বাদাম তো।
বাদাম একের বাদাম।
বাদাম এডি ফুয়াইছে?
হ্যাঁ, এডি হুনাইছে। কর করা।
না। বাদাম এডিও ঠিক মতন ফুয়াইছে না, এডি আরো রোদ লাগবো।
হুনাইছে, হুনাইছে। এই যে, এই যে, কর করা হয়েছে, এই যে হুনাই।
আরে না মিয়া, বাদাম আপনে কি বুঝুন? বাদামটা আমার লাগা দিলা, লাগা দিলা, ঝনঝন, ঝনঝন সব বাবু। বাদাম হুনাইছে না এডি?
আচ্ছা, যেরকমই আছে, কহান আপনে।
অনে এই বাদামটা যদি আমি নেই বুঝুন?
হ্যাঁ।
এই বাদামটা নিলে আমি যদি না বেচি, তাহলে আরো একটা রোদ লাগাই আবার বেচা লাগবো। অখন যদি আমি আপনারটাতে কিনা নেই, তাহলে আমার হেই হারে আপনার দাম দেওয়া লাগবো।
আচ্ছা, তাহলে অন কোন কি দর দিবান?
অন কোন? আপনার 200 টাকা ডিমান্ড মাছ থাকবো বাজারে, এই বাদামটা যদি নেই।
ও, তাহলে 4500 টাকা দর দিবান, 4500 টাকা মন।
4500?
হ্যাঁ।
না রে ভাই।
এক নম্বর বাদাম, এক নম্বর বাদাম।
3200 টাকা দিই।
3200 টাকা?
হইয়া।
মানে বাদাম কিনবার আইছুন?
বাদাম কিনবার আইছি না, আপনি তো গিয়া আমারে কাইল বিষয় বাইরে শুন।
অন কত হলে নি তার বাইরে ঠিক করে কহান।
3500 দেই।
আর কিছু পারতেন না?
বাদাম ভাই কাঁচা।
বাদাম তো হুন আছে যে
বাদাম হয়েছে না।
এই যে।
আচ্ছা।
সব ধরে।
আর 100 টাকা তো দেন, দেওয়া দি।
হ্যাঁ?
দেওয়া দি। স্যাম্পলটা দেওয়া না। স্যাম্পলটা দাঁড়িয়ে দেন না।
ও আচ্ছা, তাহলে দিছি আপনার বাদাম, ঠিক আছে?
হ্যাঁ।
আচ্ছা।
এই।
তা বাদাম নেবেন কোন দিন আছে?
বাদাম আল্লাহ যদি বাসা। রবিবারে নেন। রবিবার দিন 10টার সময়।
রবিবার দিন 10টার সময়?
হয়।
ও, আচ্ছা, তাহলে ঠিক আছে, তাহলে আমি হুনাই বাসা করে এটি সব উড়াই থুয়ে দেই নাকি?
হয়।
আচ্ছা।
আরে কি আর বাদাম কিনারা? আমি কি বাদামের ব্যাপারী? এই যে ঘুরিয়া ঘুরিয়া আমি যেমত করি বাদামের দাম কই, আর সে বলটি আইনা বস্তা ভরতাছি বুঝুন। আর কে ছাড়া বাদাম কিনা? আমার মতন বাদাম কিনা, এক মন বাদামের দাম 4500 টাকা, আমারটা নেই 5 টাকা। দাও, দাও।